Hello everyone, welcome back to my channel Keya's kitchen. বড়ইয়ের সময় আসলেই পাকা বড়ই রোদে শুকিয়ে রেখে দেওয়া হয়। শুকনা বড়ই দিয়েই আমি আজকে তৈরি করব দারুণ মজাদার আচার রেসিপি। এই রেসিপিটি একবার হলেও আমার মতো করে বানিয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় খেতে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই শুকনো বড়ইগুলো বোটা ফেলে একটু করে ফাটিয়ে নিয়ে জলে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। এখানে আমার প্রায় 2 কেজি পরিমাণ বড়ই আছে। বড়ইগুলো সেদ্ধ বসিয়ে শুকনা কড়াইয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ মৌরি।
চুরি।
চুলার জাল লোতে রেখে মৌরিগুলো ভেজে নেব। অর্ধেক ভাজা হয়ে গেলে এর মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই কড়াইয়ে দিয়ে দিব 15-20টার মতো শুকনা মরিচ। হালকা আঁচে বেশ খানিকটা সময় ধরে ভেজে তুলে নেব। আমার কাছে জিরা গুঁড়া করা ছিল, যার জন্য আমি জিরা ভেজে গুঁড়া করে নিচ্ছি না। আপনারা কিন্তু অবশ্যই এখানে জিরাটাও ভেজে নেবেন। সবকিছু ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ডার জারে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই পাটায় বেটে নিতে পারেন। অপরদিকে চুলায় বড়ইগুলো সেদ্ধ হয়ে আসলে কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসলে তারপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনা মরিচ। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেব কিছুটা গোটা মৌরি। এই ফাঁকেই বলে রাখি, আমার রেসিপি ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজ অথবা চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ফোড়নগুলো ভালোভাবে ফুটিয়ে উঠলে এর মধ্যে বড়ইগুলো জল ঝরিয়ে দিয়ে দিব। এখানে আমার অনেকটা বড়ই ছিল, তার জন্য অর্ধেকটা বড়ই দিয়ে নেড়ে চেড়ে আবারও বাকি বড়ইগুলো এখানে দিয়ে দিচ্ছি। তেলের সাথে নেড়ে চেড়ে একটু ভেজে দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। তারপর নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এক্ষেত্রে কিন্তু চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে থাকবে। এখানে চুলার জালটা বেশি দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর এর মধ্যে দিয়ে দিব আবারও খানিকটা সরিষার তেল। তেল দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব চিনি। এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। মেশানোর সুবিধার্থে এখানে আমি 1 কেজি পরিমাণ চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে আবারও 1 কেজি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে চিনি গলে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়া, যে মরিচগুলো আমি আগে থেকে ভেজে গুঁড়া করে রেখেছিলাম। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ মৌরি গুঁড়া। চুলার জাল লোতে রেখে এখানে বারবার আমি মেশাতে থাকবো। সবশেষে আমি এখানে দিয়ে দিব খানিকটা সরিষার তেল। সব মিলিয়ে আমি আচারে সরিষার তেল ব্যবহার করেছি প্রায় 400 গ্রামের মতো।
আপনারা চাইলে কম বা বেশি ব্যবহার করতে পারবেন। এখানে আমি ধাপে ধাপে তেলগুলো ব্যবহার করছি, আপনারা চাইলে একবারেও দিতে পারেন, কিন্তু ধাপে ধাপে তেল দিলে টেস্টটাই আলাদা হয়। তেলগুলো আচারের সাথে ভালোভাবে মিশিয়ে আমি নামিয়ে নিব। দেখুন আমার আচার বানানো এখানে প্রায় কমপ্লিট। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও তেমনি অসাধারণ হয়েছে। আপনারা কিন্তু এভাবে একবার হলেও আচার বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা টেস্ট হয় খেতে। আজকের মতো এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।